বান্দা কখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একেবারে কাছাকাছি চলে আসে?
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দা যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য সলাতে সাজদায় নিজের মাথাকে অবনত করে দেয়, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বান্দা একেবারে আল্লাহর নিকটবর্তী হয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাই বলেছেন, মা ইয়াতাকাররাবু বিল আবদু ওয়া হুয়া সাজিদুন, একটা বান্দা যখন সেজদায় যায় সে একেবারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটবর্তী হয়ে যায়। সুতরাং আমরা বেশি বেশি সেজদা দেওয়ার চেষ্টা করব, আল্লাহর নিকটবর্তী হয়ে যাব ইনশাআল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও একজন সাহাবীকে বলেছিলেন, আমার কাছে কিছু চাওয়ার এখতিয়ার আল্লাহ তোমাকে দিয়েছে, তুমি চাইলে আল্লাহ সেটা তোমাকে দিয়ে দিবে। সাহাবী বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, কুনতু মাই ফিল জান্নাহ, আমি আপনার সাথে জান্নাতে একই সাথে থাকতে চাই, কোন কাজ করলে সেটা আমাকে বলে দেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে কাসরাত সুজুদ, বেশি বেশি সেজদা করো, মানে কি নফল সালাত, ফরজ সালাতের পরে নফল সুন্নাত আদায় করো, আল্লাহ রাব্বুল আলামিনের নিকটবর্তী হয়ে যাবে ইনশাআল্লাহ।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।